নিচে প্রদত্ত বর্তনীতে সাম্যাবস্থায় ধারককে সঞ্চিত আধানের মান কত হবে? কি বলছে, একটা বর্তনী দেওয়া আছে, সেই বর্তনীতে কিন্তু কি কি দেওয়া আছে দেখো। সেই বর্তনীতে দেওয়া আছে একটি ধারক ক্যাপাসিটার দেওয়া আছে, একটি ব্যাটারি দেওয়া আছে মানে সেল দেওয়া আছে, আর তিনটে হচ্ছে রেজিস্টার দেওয়া আছে। দিয়ে বলছে যে যে ধারকটি আছে বা ক্যাপাসিটার আছে, সেই ক্যাপাসিটারের যে এনার্জি স্টোর হবে সেই এনার্জি স্টোরের ভ্যালুটা কি হবে। এরকম ধরনের কোশ্চেন কিন্তু খুবই ইজি হয়, কিন্তু স্টুডেন্ট কি করে, স্টুডেন্ট দেখলো যে ক্যাপাসিটারও দিয়েছে, সাথে রোধ দিয়েছে, রেজিস্ট্যান্স দিয়েছে, সাথে ব্যাটারিও দিয়ে দিয়েছে, তাহলে কি করে করবো স্যার, আমরা তো শুধু কিউ ইকুয়ালস টু সিভি শিখেছি, আমরা তো আর কিছুই শিখিনি। কিউ ইকুয়ালস টু সিভি শিখেছো, ওটা থেকেই কোশ্চেন হবে। শুধু একটু খেয়াল রাখতে হবে যে আমার এইখানে যে ব্যাটারি দেওয়া আছে, এই যে ব্যাটারি আছে আর সাথে রোধ আছে, এই মাঝে কি করেছে একটা ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছে, ঠিক? তো ক্যাপাসিটার লাগিয়েছে, সাথে আর একটা কি হচ্ছে রেজিস্ট্যান্স আমার আছে। This is 3 volt and this is 4 ohm and 4 ohm, 6 ohm, 6 ohm। তো this is 4 microfarad, 6 ohm, আর এটা হচ্ছে 6 ওম, 4 6 6 4 6 6, তো 3 ভোল্ট 4 এটা। তো এবার আমাকে একটু খেয়াল রাখতে হবে যে ক্যাপাসিটার, এই যে ধারক বা ক্যাপাসিটার, এ কখন কেমন কাজ করে, ঠিক আছে? বা এর মানে কি, ধরে নাও আমি জাস্ট সুইচ অন করেছি, এখানে একটা সুইচ দেওয়া আছে, জাস্ট অন করেছি, জাস্ট অন করার সাথে সাথে, জাস্ট অন করা হয়েছে, সাথে সাথে কি হয়, চার্জ যেটা হয় জিরো হয়। চার্জ তো সঙ্গে সঙ্গে জমা হবে না, একটু সময় পরে জমা হবে। তো প্রথমে যখন কিউ জিরো হয় তখন Q equals to CV, Q যদি জিরো হয় ভোল্টেজও জিরো হয়। তার মানে টি ইকুয়ালস টু জিরোতে এর কোনো বিভব প্রভেদ থাকবে না, ভোল্টেজ ডিফারেন্স থাকবে না। তো কোনো জিনিসের যদি ভোল্টেজ ডিফারেন্স না থাকে, সে সিম্পল ওয়্যারের মতো কাজ করে, সিম্পল তারের মতো কাজ করে, ওয়্যারের মতো কাজ করে, সিম্পল তারের মতো কাজ করে। এখানে কোশ্চেন আমাকে করতে পারতো টি ইকুয়ালস টু জিরোতে, টি ইকুয়ালস টু জিরোতে এর মধ্যে থেকে 6 ওমের মধ্যে থেকে আধান কত যাবে, এই কারেন্ট কত যাবে, বা ব্যাটারির মধ্যে থেকে কারেন্ট কত যাবে। তো টি ইকুয়ালস টু জিরোতে দেখে নাও, এই টি ইকুয়ালস টু জিরোতে ক্যাপাসিটারের জায়গায় কি হবে, একটা তার লেগে যাবে। তো তুমি দেখতেই পাচ্ছ 4 6 আর 6, এরকম কোশ্চেন তখন এভাবে হয়ে যাবে। আমি জাস্ট বলছি কি কি কোশ্চেন হতে পারে এখান থেকে। তো ক্যাপাসিটারের জায়গায় কি হবে, একটা তার লেগে যাবে, সেই তারের কোনো রোধ থাকবে না, আর এটাই হচ্ছে কোশ্চেন। 6 6 আর 4, 6 6 কিসে আছে, প্যারালালে আছে, 3 হয়ে যাবে, আর 4 3 7, মানে 3/7 হয়ে যাবে কারেন্ট ব্যাটারি থেকে, 3/7 হয়ে যাবে। 6 6 3 হয়ে যাবে, প্যারালাল আছে, তার সাথে 4 সিরিজে আছে শ্রেণীতে, তো কি হয়ে যাবে 3 আর 4 7 হয়ে যাবে। তো ভোল্টেজ বাই তুমি আর করে দিলে কারেন্ট পেয়ে যাবে। এটা ছিল এক ধরনের কোশ্চেন। আমাদের এখানে যে কোশ্চেন দিয়েছে বলছে সঞ্চিত শক্তি কত হবে, তার মানে টি ইকুয়ালস টু ইনফিনিটির কথা বলা হচ্ছে, আপেক্ষিক ইনফিনিটি। ইনফিনিটি মানে বলা হচ্ছে অনেকটা সময় পরে, স্টেডি স্টেট, এটাকে বলা স্টেডি স্টেট।
স্টেডি স্টেট মানে কি অনেকটা সময় পরে, অনেকটা সময় পরে কি হয়ে যাবে, এ পুরোপুরিভাবে কি একটা ক্যাপাসিটার কি হয়ে যায়, পুরোপুরিভাবে চার্জ হয়ে যায়, ক্যাপাসিটার পুরোপুরিভাবে চার্জ হয়ে যায়। তখন আমরা কিউ ইকুয়ালস টু সিভি লিখতে পারি। তখন ক্যাপাসিটার বলবে আর চার্জের আমার দরকার নেই, আর কোনো আধানকে আমি এর মধ্যে দিয়ে যেতে দেবো না, ঠিক। তো টি ইকুয়ালস টু জিরোতে ও বলবে যে যত চার্জ পারে যেতে পারে, আমি একটা সিম্পল তারের মতো কাজ করছি। কিন্তু যখন এ টাইম যখন পেরিয়ে যাবে, ফুললি চার্জ হয়ে যাবে ক্যাপাসিটার, তখন কি হবে, ও কোনো আধানকে ওর মধ্যে থেকে আর যেতে দেবে না। মানে কি হবে, ও সার্কিটকে কাট করে ফেলবে। অনেকটাই কি হবে, মানে আমি ধরতে পারি ও সার্কিটের মধ্যে, এর মধ্যে থেকে কোনো তড়িৎ প্রবাহ হতে দিচ্ছে না বা কারেন্ট যেতে দিচ্ছে না, তাহলে কি হয়ে যাবে, কাট সার্কিট। তার মানে আমার এখন যেটা থাকবে সেটা অনলি থাকবে 3 ভোল্ট, 4 ওহম, আর এখান থেকে এ কেটে গেছে 6 ওহম, আর এখানে আমার যেটা আছে সেটা হচ্ছে 6 ওহম, ঠিক। তো এর দুই পাশে কোনো বিভব বা ভোল্টেজ ডিফারেন্স নেই, তো 6 গেল, তাহলে 4 আর 6 মিলে 10। তো এখন যে কারেন্ট আসবে সেই কারেন্ট হবে 3/10, 0.3 অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু এখন এইখান দিয়ে যাবে। তো আমাদের কোশ্চেন যেটা হচ্ছে সেটা হচ্ছে ওটাই, I 0.3 যাবে, এখানেও 0.3 অ্যাম্পিয়ার কারেন্ট চলে যাবে। এবার কথা হচ্ছে তাহলে স্যার এখানে সঞ্চিত শক্তি বা এখানে এনার্জি পাবো কি করে? এখানে এনার্জি পাওয়ার জন্য আমাকে হাফ সিভি স্কোয়ার ব্যবহার করতে হবে। হাফ সিভি স্কোয়ার, এইখানে যে এ আছে, এ কিন্তু কি করেছে, পুরো সার্কিটকে কাট করে দিয়েছে। তো হাফ সিভি স্কোয়ার সঞ্চিত শক্তি হয়ে যায়, energy store half CV square. C তো আমি জানি, তো half into 4 into 10 to the power -6। কোনোভাবে ভি যদি পেয়ে যাই তাহলে আমার অ্যান্সার চলে আসবে, কোনোভাবে ভি যদি পেয়ে যাই তার স্কোয়ার করে দিলে অ্যান্সার চলে আসবে। তো এবার কথা হচ্ছে এখান দিয়ে কারেন্ট যাচ্ছে, এখান দিয়ে কারেন্ট যাচ্ছে, এর যা বিভব হবে, এর ভোল্টেজ ডিফারেন্স যা হবে, এখানের ভোল্টেজ ডিফারেন্সও তাই হবে। VAB আর VCD একই হবে, VAB VCD একই হবে, ঠিক আছে। তো VAB কত হবে? VAB sir হয়ে যাবে 0.3 ইন্টু 6 মানে 1.8 ভোল্ট। স্যার ভোল্টেজ যেটা এখানে হবে সে তো IR হয়ে যায়, তাহলে কি হবে I into 0.3 into 6 করে দিলে আমি ভোল্টেজ পেয়ে গেছি। এবার তো স্যার আমি সিডির ভোল্টেজ পেলাম, সিডির ভোল্টেজ পেয়ে গেছি। এবার ক্যাপাসিটারে এখানের ভোল্টেজ পাবো কি করে? আমার তো চাই ক্যাপাসিটারের ভোল্টেজ। তো এখানে কোনো ই পয়েন্ট নিয়ে নিলাম, তো সি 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 এখানে ভোল্টেজে কোনো প্রবলেম নেই, কিন্তু ডি আছে আর এখানে একটা রোধ আছে, কি করে হবে? যখন কারেন্ট যাচ্ছে না, যখন কারেন্ট যাচ্ছে না, আই যদি জিরো হয়ে যায়, I zero যদি হয়ে যায়, এইখানের ভোল্টেজ যা হবে এখানেরও ভোল্টেজ তাই হবে। মানে আমি একে সরিয়ে নিচ্ছি, ধরো না একে আমি সরিয়ে নিচ্ছি, এটা সি বিন্দু হবে, এটা সি, তো সি সি আর এটা।
তো কারেন্ট যদি না যায় এখানে এর ভোল্টেজ কোনো ড্রপ হবে না, রোধের কোনো ভোল্টেজ ড্রপ হবে না, তাহলে পুরো ভোল্টেজ এখানের যা আছে এখানের ভোল্টেজ ডিফারেন্সও তাই হবে। তার মানে এখানের ভিসি যেটা হবে ভিসিডিও তাই হবে, ভিসি যেটা হবে ভিসিডি তাই হবে। এটাই ছিল এই কোশ্চেনের ট্রিক, এটাই ছিল এই কোশ্চেনের ট্রিক। এখানে ভোল্টেজ বের করা মানে ক্যাপাসিটারের ভোল্টেজ বের করা, কারণ কারেন্ট যদি না যায় সিক্সের কোনো কাজ নেই, কারেন্ট যদি না যায় সিক্সের কোনো কাজ নেই, কোনো বর্তনীতে যদি কারেন্ট না যায় রোধের কোনো কাজ থাকবে না, ঠিক আছে। তাহলে ভোল্টেজ ডিফারেন্স এখানে কত হয়ে যাবে? ভিসিই। ভিসিই মানে ভিসিডি আর ভিসিডি মানে ভিএবি, তার মানে 1.8 ভোল্টের কিন্তু ভোল্টেজ ডিফারেন্স এখানে আসবে। এবার তো আমি পেয়ে গেছি 1.8 ভোল্টকে স্কোয়ার করে দিলে আমি অ্যান্সার পেয়ে যাবো 1.8 1.8। তো এখান থেকে দেখে নাও 2 18 18 কত হয়? 18 2 36, 3.6 into 1.8 into 10 to the power মানে মাইক্রোকুলম কত হবে? 18 দিনে 54, কত কাছাকাছি আছে দেখো। এখানে অ্যান্সার যেটা আছে সেটা হচ্ছে 7.2, 8 5 90, 8 6 108, হাতে 10, 8 2 54, 10 64, 6.48 মাইক্রোকুলম, 6.48 এরকম কিছু আছে? 6.48 হচ্ছে না তো, দেখে নিই কোথাও প্রবলেম করেছি কিনা। ঠিক আছে, আমি সঞ্চিত শক্তি বের করেছি, এখানে সঞ্চিত আধান জিজ্ঞেস করেছে অ্যাকচুয়ালি, কিউ মানে কিউ চেয়েছে, কিউ, তো কিউ ইকুয়ালস টু সিভি হয়ে যাবে, মানে সি হচ্ছে 4 into 10 to the power -6 R V হচ্ছে 1.8, 8 4 72, 7.2 মাইক্রোকুলম, 7.2। ঠিক, আধান চেয়েছে, সঞ্চিত আধান, ঠিক আছে, সঞ্চিত শক্তি নয় আধান চেয়েছে, তো আধান বেরিয়ে গেলে সঞ্চিত শক্তিও আমরা বের করে নেবো। তো সঞ্চিত শক্তির যে ভ্যালু হবে সেটা এটা হবে, কিন্তু আমাদের আধান চেয়েছে সেই জন্য 7.2 মাইক্রোকুলম আমাদের কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তো এই ধরনের কোশ্চেন পরে জানো তুমি যদি দেখো যে একটা জায়গায় আমাকে কি দিয়েছে, রোধ দিয়েছে, আমাকে রেজিস্ট্যান্স দিয়েছে, ক্যাপাসিটার দিয়েছে, সেল দিয়েছে, তুমি দেখবে কখনো মানে কোনো না কোনোভাবে ওরা টি ইকুয়ালস টু 0 না হলে টি ইকুয়ালস টু ইনফিনিটির পার্টটাই কিন্তু জিজ্ঞেস করে। তো টি ইকুয়ালস টু 0-তে কি হয়ে যাবে, একটা তারের মতো কাজ করবে, টি ইকুয়ালস টু ইনফিনিটিতে কি করবে, ক্যাপাসিটার যে আছে সে কি করবে, পুরো সার্কিটটাকে ব্রেক করে ফেলবে, ঠিক।